পাশাপাশি দুই সরকারি কর্মকর্তার দুটি অফিস রুম, একজন বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের বিজ্ঞান গবেষণাগারের ডিজি ও প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা মালা খান, অন্যজন প্রতিষ্ঠানটির উপদেষ্টা রবীন্দ্র রায় চৌধুরী। এই দুই অফিস রুমের মাঝে রয়েছে গোপন আরেকটি কক্ষ, যেখানে খুঁজে পাওয়া গেছে অনৈতিক কর্মকাণ্ডের উপকরণও। এমনকি ওয়াশরুমে যাওয়া যেত দুই কর্মকর্তার দুই রুম থেকে, অর্থাৎ একটি ওয়াশরুমের জন্য দুটি দরজা। বাইরে থেকে দেখে বোঝার উপায় নেই যে এখানে গোপন একটি রুম তৈরি করা হয়েছে। আর গোটা এ বিষয়টি উঠে এসেছে বেসরকারি একটি টেলিভিশন চ্যানেলের অনুসন্ধানী এক প্রতিবেদনে। গোপন এই কক্ষটির অবস্থান রাজধানীর সায়েন্স ল্যাবের বিআরআইসিএম ভবনের চতুর্থ তলায়। মানুষের জীবনযাত্রা সহজকরণের লক্ষ্যে Bangladesh reference institute for chemical measurements বা বিআরআইসিএম ভবন গড়ে তোলা হয়। এই প্রতিষ্ঠানের প্রধান মালা খানের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ বহু পুরনো। তার নিয়োগ থেকে শুরু করে গবেষণা, এমনকি পিএইচডি ডিগ্রি অর্জন, সবকিছু নিয়ে আগে থেকেই প্রশ্ন ছিল। সব টাকা আত্মসাৎ তো রয়েছে, এরপর তিনি ছিলেন বহাল তবিয়তে। তবে এবার তার বিরুদ্ধে ওঠা আগের সকল অভিযোগ যেন ছাড়িয়ে গেল। প্রতিষ্ঠানটির শখানেক বৈজ্ঞানিক কর্মকর্তা কর্মচারীর অভিযোগ মালা খানের বিজ্ঞান চর্চা নিয়ে, আর এর জন্য আলাদা একটি গোপন কক্ষ তৈরি করেছিলেন তিনি। পিয়ন থেকে উচ্চপদস্থ কর্মকর্তারা ব্যাপারটি আঁচ করতে পারলেও এতদিন ভয়ে কেউ মুখ খোলেননি। তবে আওয়ামী লীগ সরকারের পতনের পর দৃশ্যপট পাল্টে গেছে। প্রতিষ্ঠানটির কর্মকর্তা কর্মচারীরা তার পদত্যাগের দাবি তুলছেন। সঙ্গে সন্ধান মেলে সেই গোপন কক্ষের, যার দেখা পাওয়া যায়নি গত চার বছরে। অবশেষে সকল সন্ধান মিলল, তার জন্য হলিউডের কোনো থ্রিলার মুভির থেকেও বেশি ঝটকা দিয়ে গেল। মালা খানের সেই গোপন কক্ষটি দেখতে প্রতিষ্ঠানটির কর্মকর্তা কর্মচারীদের সাথে দেশীয় সংবাদ মাধ্যম নাগরিক টিভি বিআরআইসিএম ভবনে প্রবেশ করে। রুমটিতে প্রবেশ করার পর সবার চক্ষু চড়ক গাছ অবস্থা। সেখানে একটি গোপন কক্ষের সন্ধান পাওয়া যায়। বাইরে থেকে বোঝার উপায় নেই এখানে এমন একটি রুম থাকতে পারে। একটি শোকেসের অন্য পাশে রুমটির অবস্থান। তালার সাহায্যে ওই কক্ষটি আটকানো, যেই তালাটি আবার সৌন্দর্যবর্ধক বস্তু দিয়ে ঢেকে রাখা হয়েছে। আর অফিস রুমের শোকেসটি সাজানো হয়েছে তার পরিবারের ছবি দিয়ে, যাতে বাইরে থেকে কেউ সন্দেহ করতে না পারে। ভেতরে প্রবেশ করে রুমটিতে পাওয়া যায় একটি খাট এবং দুটি বালিশ। সরিষার তেলের একটি স্টিকারও ফ্লোরে পড়ে থাকতে দেখা যায়। বোঝাই যাচ্ছিল এটি হয়তো বিশেষ কোনো কাজে ব্যবহার করা হয়েছে। সামনে এগিয়ে যেতে পাওয়া যায় আরেকটি দরজা, আর সেই দরজা খুলতেই সব সমীকরণ যেন মিলে যায়। যে কক্ষটি পাওয়া যায় সেটি রবীন্দ্র রায় চৌধুরীর বিআরআইসিএম এর উপদেষ্টা। এই কক্ষটি একই কায়দায় গোপনভাবে তৈরি করা, যা তার অফিস রুমের সাথে সংযুক্ত। এই গোপন রুমটিও একইভাবে গোপন তালা দিয়ে আটকানো, যা ফুলদানি দিয়ে ঢেকে রাখা হয়েছে। অর্থাৎ বাইরে থেকে বোঝার উপায় নেই যে এখানে একটি গোপন কক্ষ আছে। রুমটির ড্রয়ার খুলতেই যেন সবার হুঁশ উড়ে গেল। সেখানে পাওয়া গেল অনৈতিক কার্যকলাপের আলামত, যা একেবারেই পারিবারিক ব্যাপার। এই বিষয়গুলো পরিষ্কার করে যে গোপন এই কক্ষটিতে এই দুই বিজ্ঞানী বিজ্ঞান চর্চা করতেন না, সে ইঙ্গিত দিয়ে প্রতিষ্ঠানটির এক কর্মকর্তা বলেন, প্রায়ই আমরা তাদেরকে ঘনিষ্ঠভাবে চলাফেরা করতে দেখতাম। এমনভাবে চলাফেরা করতো যেন তারা স্বামী স্ত্রী। অনেক সময় আমরা ম্যাডামকে রবীন্দ্র স্যারের রুমে প্রবেশ করতে দেখতাম, কিন্তু বের হতে দেখতাম না। কেন তা আজ বুঝলাম। আশ্চর্যজনক আরেকটি ব্যাপার হলো, এই দুই বৈজ্ঞানিক কর্মকর্তার মূল অফিস রুমে যে ওয়াশরুমটি রয়েছে তার দরজা ছিল দুটি, অর্থাৎ দুজন তাদের অফিস রুম থেকে একই ওয়াশরুমে প্রবেশ করতে পারতেন। এইসব বিষয় স্পষ্টভাবে প্রমাণ করে সেখানে কি চলতো, তাই তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছেন প্রতিষ্ঠানটির কর্মকর্তা কর্মচারীরা।